পিওর বিদেশ শাহীওয়াল একটা বাচ্চা, সুপার কোয়ালিটি বাচ্চা, অসাধারণ পার্সেন্ট, 100-100 বিডের বাচ্চা। দর্শক না দেখা পর্যন্ত বুঝবে না, মানে পরিপূর্ণ একদম 100 বিডের বাচ্চা ভাই। বাচ্চার গেট আপ কি দেখেন, ডবল বডি, ডবল নাভি, কুম্বল এবং গ্রোথ অসাধারণ ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাঈদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ভাই আমার পরিচয়ের নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে বাসা ভাই।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সবই তো পাওয়া যায় আপনার এখানে।
জি ভাই ইনশাল্লাহ সবসময় সব রকম বাচ্চা।
তাহলে আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে মোট 4টা বাচ্চা দেখাবো ভাই। তার মধ্যে একটা ইন্ডিয়ান গির বাচ্চা বকনা বাচ্চা আছে, আর 3টা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, তার মধ্যে একটা গির বাচ্চা, একটা ব্ল্যাক কালার, মানে একদম আনকমন ভাই। দর্শক না দেখা পর্যন্ত বুঝবেন না আসলে কতটা পার্সেন্টের বাচ্চা আমি কালেকশন করতে ভাই। মানে এমন কোনো দর্শক বলতে পারে ভাই আমার কাছে আপনার গরু পার্সেন্টটা খারাপ, বলতে পারে ভাই দাম 10 টাকা বেশি হয়। ভাই নিজেও আমি স্বীকার করি, যখন আমি কালেকশন করি একটু 10 টাকা বেশি দিয়ে করি, কারণ ভালো জিনিস কখনোই কেউ কম রেটে কালেকশন করতে পারে না ভাই।
তাহলে বকনা বাচ্চা একটা, ষাঁড় বাচ্চা তিনটা দেখাবেন।
জি জি ভাই।
আচ্ছা চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
আচ্ছা ঠিক আছে, দর্শকে দেখেন, দর্শক দেখে নিলে বুঝতে পারবে
সাঈদ ভাই, শুরুতে এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই, পরিপূর্ণ এ গ্রেডের বাচ্চা, সর্বশ্রেষ্ঠ পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা
নাভি, গলার কম্বল, মাথার শেপটা খুব সুন্দর করে দর্শকের দেখান, তাহলে দর্শক হয়তো বুঝতে পারবে কতটা পার্সেন্ট আছে। আসলে মুখের কথা না, দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবে না ভাই।
মাথাটা দেখেন।
অসাধারণ একটা পার্সেন্টের গরু ভাই, আর এত শান্ত শিষ্ট মানে অতুলনীয় ভাই। চামচুচ অনেকটা সব ভাই, পাতলা। এটা উলানের জায়গা থেকে এখনই করে দেখা যাচ্ছে ভাই। আর এ দেখেন মানে কি কামে শান্তশিষ্ট কেন কমো না ভাই, যেটা শান্তশিষ্ট অবশ্যই করতে হবে। দেখেন জায়গা কি, আর চারটা নিপুল দেখেন এখান থেকে বাইরে থেকে দেখা যাচ্ছে ভাই। দেখছেন চারটা নিপুল কতটা ফাঁকা ফাঁকে ভাই, বাইরের থেকে দেখা যাচ্ছে একদম অনেকটা ফাঁকা ফাঁকে বাইরের থেকে আছে।
আচ্ছা, নিপেল চারটা ঠিক আছে।
আর খুবই শান্তশিষ্ট গরু ভাই, খুবই ভদ্র গরু, মানে আসলে যে কোনো মা বোনই এইসব গরু লালন পালন করতে পারবে, খালি একটু গা চুলকি দিতে হবে নাকি একদম গায়ের সাথে এলে যাবে ভাই, এত শান্তশিষ্ট।
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়সটা ভাই আনুমানিক 12+ হবে ভাই, কিনা জিনিস কম বেশি হতে পারে দাদা।
আচ্ছা
আর চামচুচার কথা তো বলবে না। আর যেখানে টানি ভাই একবারে দেখেন পঞ্চের মতো রবাটের মতন, দেখছেন জাত গরু ছাড়া এগুলো হয় না ভাই।
আচ্ছা সাঈদ ভাই, তাহলে
শান্তশিষ্ট এক ভাই, চাইলে অনেক টাকা, বিক্রির জন্য মাত্র 95,000 টাকা ভাই।
এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন রাখছেন? দাম দর তো করতে পারবে?
অল্প সামান্য আহামানি কিছু না ভাই। এই দেখেন মাথাটা গলা গলা দেখেন, চুটটা কি ভাই অসাধারণ।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 95,000, কিছুটা দরদাম করে নিতে পারবে।
95,000 টাকা ভাই। জি ভাই, অল্প সামান্য সম্মান করবো, আমার কিছু না। বাচ্চা কি জান ভরা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাঈদ ভাই, 2 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, নাভি কুম্বল অসাধারণ, চুটটা দেখেন এখনই বাঘ হয়েছে, ডবল নাভি ডবল বডির বাচ্চা, একদম পরিপূর্ণ গ্রোথ সম্পূর্ণ ভাই বাচ্চা, একশো একশো বাচ্চা ভাই।
অনেক ভালো চোট দেখছেন, নাভি কম্বলটাও ভালো আসছে,
জি অসাধারণ ভাই, খুবই শান্তশিষ্ট ভাই।
বিগ সাইজের একটা ষাঁড় হবে আশা করা যায়।
জি জি
নাভিটা দেখেন,
একবার ডবল নাভি, কুম্বল টুম্বল দেখেন একবার মনে হচ্ছে এখনই ঝুলন্ত অবস্থা ভাই।
পিছন সাইডটা দেখেন। সাঈদ ভাই, বয়সটা কেমন হবে?
এটা 10 প্লাস ভাই।
10 মাস প্লাস হবে।
জি জি
দামটা কেমন রাখছেন?
এটা সীমিত দাম ভাই, 92,000 টাকা ভাই।
দামটা কত পারবেন?
অল্প সামান্য সম্মান করবো, আমার কিছু না ভাই।
বন্ধুরা, 2 নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম ছিল 92,000, সীমিত দরদাম করে নিতে পারবেন।
জি জি ভাই।
সাঈদ ভাই, তারপর 3 নম্বরে যে ষাঁড় বাচ্চাটা দেখছি, এই বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই এটা একটা ব্ল্যাক শাহীওয়াল ষাঁড় বাচ্চা, একবারে কালো মিশমিশি, যতটুকু পার্সেন্ট জানি ভাই তিনি কালেকশন করছে, বাদ বাকি দর্শক বিবেচনা করবে। 100 100 বাচ্চা ভাই, যেমনি চাম চোষা, যেমনি হাইট এবং চারটা পাও ভাই, কান মাথা গলা এগুলো দেখার মতন, দর্শক না দেখা পর্যন্ত বুঝতে হবে না আসলে কতটা পার্সেন্ট এনার মধ্যে আছে ভাই।
নাভি কম্বলটা দেখেন।
অসাধারণ অসাধারণ তুলনা ভাই। এটা দর্শক ডবল নাভি ডবল বডির বাচ্চা, বাচ্চা কাক কয় ভাই, রাজকীয় বাচ্চা ভাই। মাথার গেটআপটা দেখেন, ডবল বডির বাচ্চা যাকে বলে সে জাতীয় বাচ্চা ভাই।
সাঈদ ভাই, বয়সটা কেমন হবে?
এটা বয়সটা ভাই কিনা যাচ্ছে আনুমানিক 8 মাস ভাই, কম বেশি হতে পারে ভাই।
আনুমানিক 8 মাস হবে।
জি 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 ভাই।
দামটা কেমন রাখছেন?
ভাই 3 আর 4 দুটা বাচ্চা একসঙ্গে দাম বলবো তার।
তো বন্ধুরা, এটা দেখলেন 3 নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা 4 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপর 3 নম্বর আর 4 নম্বর দামটা একসঙ্গে শুনি।
আচ্ছা ঠিক আছে। দেখ
সাঈদ ভাই, তারপরে 4 নম্বর ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা পিওর ইন্ডিয়ান গির বাচ্চা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা। বাচ্চার মাথার শেপটা দর্শকে দেখান এবং তার চুটটা ভাই এখনই কল বাঘ হয়ে গেছে এবং গলার না কুম্বলের কাছে ডোরা কাটা দাগটা খুবই আনকমন, কালারটা খুবই ভালো, খুব প্রিন্টটা খুব সৌন্দর্য ভাই, একদম টকটকার পর হালকা সাদা ছাপটা দেখান দর্শকে, অসাধারণ ভাই। বাচ্চা 100 100 যাকে যাতে বাচ্চা সে বাচ্চা, ডবল বডির বাচ্চা, সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ ভাই বাচ্চা, অতুলনীয়। আসলে দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না কতটা পার্সেন্ট এর মধ্যে আছে ভাই।
বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক ভাই 8 মাস।
আনুমানিক 8 মাস হবে।
জি জি যেহেতু আমারও কেনা জিনিস ভাই, কম বেশি হতে পারে।
আচ্ছা সাঈদ ভাই, আগে দেখেছিলেন 3 নম্বর ষাঁড় বাচ্চা ব্ল্যাক শাহীওয়াল, আর এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা। 3 নম্বর আর 4 নম্বর, এই দুটা ষাঁড় বাচ্চার দাম একসঙ্গে
এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি 1,52,000 টাকা ভাই।
দাম দর কি করতে পারবে?
অল্প সামান্য সম্মান করবো, আমারই কিছু না ভাই, বাচ্চার জগতের শ্রেষ্ঠ মাস্টার ভাই।
আচ্ছা বন্ধুরা শুনলেন, আর 3 নম্বর আর এই 4 নম্বর এই দুটা ষাঁড় বাচ্চার দাম সাঈদ ভাই চাইলেন 1,52,000।
জি 52,000 টাকা। জি ভাই।
তো দাম দর কিছুটা করে নিতে পারবে।
জি জি ভাই।
সাঈদ ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
ভাই দর্শকদের কি বলবো ভাই, দর্শক আসলে সবাই জাতমান চিনে, ঠিক আছে। আমি যতটুকু চিনি সেদিকে লক্ষ্য রেখে কালেকশন করছি। এইসব বাচ্চা নিয়ে কোনো দর্শক ভাই যদি খামার গড়তে চায় তাহলে আল্লাহ রহমতে কোনো লসের সম্মুখে পাবে না। প্রত্যেকটা বাচ্চাই সেফ জোনের বাচ্চা এবং যত দিন যাবে ততই টাকা পয়সা বাড়বে, কমের কোনো জায়গা নাই। আর আমি যে যা যে পার্সেন্টের কথা বললাম দর্শক অবশ্যই মিলাই নেবেন। একটা অনুরোধ করবো, যেখান থেকেই কিনেন একটু ভালো একটু জাত মানে দেখে শুনে কালেকশন করার চেষ্টা করে, তাহলে আল্লাহ রহমতে লাভবান হতে পারবেন। কারণ যে যখন কালেকশন করে সবার কাছে সবচেয়ে সেটাই বেটার হয়। তেমনই ধরেন আমি কালেকশন করছি, কানা হোক খুরা হোক ন্যাংরা হোক, আমার কাছে ভালো ভাই। আপনার আল্লাহ পাক চোখ দিছে, বিবেক দিছে, দেখে শুনে একটু কালেকশন করবেন।
জি অবশ্যই। আচ্ছা সাঈদ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।